হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। আজকে এই যে ম্যাগি আর ডিম দিয়ে সম্পূর্ণ নতুন রূপের একটা রেসিপি তৈরি করতে চলেছি। এই একঘেয়েমি ডিম ম্যাগি খেয়ে খেয়ে সকলের মুখটা যেন একটু অন্যরকম হয়ে গেছে, তাই আর ম্যাগি কেউ সেইভাবে খেতে চাইছে না। তাই ভাবছি একেবারে সম্পূর্ণ নতুনভাবে আজকে তৈরি করব ডিম দিয়ে ম্যাগি দিয়ে একটা নতুন রেসিপি। আর এইভাবে কিন্তু এই ম্যাগিটা রেসিপি তৈরি করলে কিন্তু বাচ্চা কেন বুড়োরাও চেটে পুটে পুরো খাবার খেয়ে প্লেট খালি করে দেবে, টিফিন বক্স পুরো খালি করে দেবে। তো চলুন নতুনভাবে তৈরি করে দেখাচ্ছি ডিম আর ম্যাগি দিয়ে নতুন রেসিপি। এই যে ডিম আর ম্যাগি দিয়ে যে রেসিপি করব তার জন্য কিন্তু এখানে দুখানা ডিম নিয়ে নেওয়া হয়েছে, আর ম্যাগি তো নিয়েই নিতে হবে। একটা টমেটো এইভাবে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এবার এই ডিম দুটোকে একটু ফাটিয়ে নিই, দুমদাম করে মেরে ডিমটাকে ফাটাই। দুখানা ডিম ভেঙে নিয়েছি, এখন এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এই রেসিপিটা যে তৈরি করছি এটা কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে বাচ্চাদের যদি টিফিনে দেন না, দেখবেন বাচ্চারা সম্পূর্ণ টিফিনটা কিন্তু খেয়ে তবেই কিন্তু বাড়ি ফিরবে, আর রোজ রোজ এটা খেতে চাইবে। কিংবা বিকেলবেলা করে যদি একটু এই ধরনের তৈরি করে খাওয়া যায়, দেখবেন কি ভালো লাগবে। তাই স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা আর কি অবশ্যই দেখবেন। আশা করি ভালোই লাগবে আপনাদের এই ভিডিওটা। তো দেখতে থাকুন। এই ডিম ফেটানো তো রেডি হয়ে গেছে, এখন বাকি কাজগুলোও গুছিয়ে নিতে হবে। ম্যাগি প্রথমে সেদ্ধ করে নিতে হবে। আর আমি ম্যাগিটাকে একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো মানে একদম ভেঙে নিয়েছি আর কি, ছোটো ছোটো করে। তো এখানে জলটা ফুটছে, এখন এই ম্যাগিটা কিন্তু দিয়ে দেবো। এই যে এরকম ছোট ছোট করে দিয়েছি। এবারে একটু সেদ্ধ করে নিতে হবে। ম্যাগি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু আমি একদম জল মেপে দিয়েছিলাম। আর এখন এটা একটু নামিয়ে ঠান্ডা করে নেব। ডিমটা ফেটানো আছে ভালোভাবে, আর এখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে এই যে একটা টমেটো, এইভাবে কুচিয়ে দিতে হবে।
একটা পেঁয়াজ কুচোনো, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, স্বাদ মতো নুন। এই সব কিছুকে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিতে হবে এর মধ্যে এই যে ম্যাগি সেদ্ধ। এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, বেশি সময় লাগে না। এখন কিন্তু এই সব কিছু আবার একসাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন এটাকে ভাজার পালা। আর কিভাবে ভাজছি সেটা অবশ্যই আপনারা ভালোভাবে দেখবেন। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর এটা কিন্তু গরম হয়ে গেছে। আর এখন এর মধ্যে দিয়ে দেবো তেল। সাদা তেল দিয়েছি এটার মধ্যে, আপনারা চাইলে যে কোনো তেল ইউজ করতে পারেন। তেল কিন্তু গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই যে ম্যাগি। আঁচটা কিন্তু একদম সিম করে দেওয়া আছে, বেশি বাড়িয়ে দিলে কি হবে, তলার দিক থেকে পুড়ে যাবে, সেই জন্য একদম কমিয়ে দেওয়া আছে, যাতে এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, টমেটো একটু বেশ ভালোভাবে ফ্রাই হয়, সেই জন্য এটা একদম কমিয়ে দেওয়া আছে আগুনটা। মাঝে মাঝে একটু এইভাবে নাড়িয়ে দিতে হয়।
এইভাবে আস্তে করে এটা উল্টে দিতে হয়। এটা খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে যদি আপনারা বাচ্চাদের টিফিন বক্সে ম্যাগি বানিয়ে দেন না, তাহলে কিন্তু ওরা খুব ভালোই খাবে। একটু অন্যরকম স্বাদের হয়। আপনারা একটু বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। এটা কিন্তু রেডি হয়ে গেছে। ঠিক একই প্রসেসে বাকিগুলোকেও আমি রেডি করব। এই যে কি সুন্দর হয়েছে এটা। এই যে।
ডিম ম্যাগি কিন্তু রেডি হয়ে গেছে। আর আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু বাড়িতে আগে তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগলে তবে সুন্দর একটা কমেন্ট করবেন, ঠিক আছে? আর প্রচুর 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 শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। আর আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিও দেখতে থাকবেন।